আপনাদের জানিয়ে রাখবো এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, ভারত রত্ন সংঘ দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডে মূল মাস্টারমাইন্ড রাজু বর্মনকে অতি সত্বর ফাঁসি দেবার দাবিতে আগরতলা কোর্ট চত্বরে জমায়েত হয় এলাকাবাসীরা। তাদের দাবি, রাজু বর্মন যাতে কোনোভাবেই জামিন না পায় এবং তাকে যেন ফাঁসি দেওয়া হয়। আবারও জানিয়ে রাখবো আপনাদের এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভারত রত্ন সংঘ দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডে মূল মাস্টারমাইন্ড রাজু বর্মনকে অতি সত্বর ফাঁসি দেবার দাবিতে আগরতলা কোর্ট চত্বরে জমায়েত হয় এলাকাবাসীরা। তাদের দাবি, রাজু বর্মন যাতে কোনোভাবে জামিন না পায় এবং তাকে যেন ফাঁসি দেওয়া হয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
Actually আমরা আসা যে আমাদের এলাকার যে আমাদের একটা প্রতিষ্ঠিত ক্লাব আছে, এই ক্লাবের এই যে ভারত রত্ন সংঘ, আমাদের এই সেক্রেটারিকে মারা হয়েছিল আততায়ী রাজু বর্মন এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে। তো আমরা চাইতেছি আমাদের এলাকার পক্ষ থেকে আমাদের সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা অনুরোধ জানাইতেছি যাতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ব্যাপারটা দেখে এবং এই রাজু বর্মনের মতো একটা আততায়ীকে যদি ত্রিপুরার বুকে এনকাউন্টার করা যায়, তাহলে বোধহয় আমাদের ত্রিপুরাতে এরকম জঘন্য কাজ আর হইতো না, এরকম আততায়ী আর সৃষ্টি হইতো না। তার জন্য আজকে আমরা একটু এইখানে মিলে আমরা সবাই একজোট হয়েছি এলাকাবাসী।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ দাস।
মানে ফাঁসি চাই, হ্যাঁ, আর হের কোনো মতন যেমন জামিন না হয়। আর হ্যাঁ, অনেক আগে বাচ্চা থাকতে, মানে আগে থাকতে রাজু বর্মন অনেকবার ফোন করছে, ফোন করে করে হুমকি দিছে, পিস্তল দেখাইছে। আমরা দুজন একখানে যাইতেছি, গাড়ি দৌড়ে সেরা হ্যাঁ শনিতলা দাঁড়াইছে, আমরারে বন্দুক ধরছে, কইছে আমরারে জানে মাইরা লাইব। আর আমি চাই, আর রাজু বর্মন যেমন ফাঁসি হয়, হ্যাঁ যেমন কোনো মতন ছুটটা না আইয়ে, যদি হ্যাঁ ছুটটা আইয়ে তাহলে আরেকজন লাশ হ্যাঁ ফালাইব। কেন হ্যাঁ খুন করতে করতে হ্যাঁ অভ্যাস হয়ে গেছে গা, হ্যার পরিণত এমন। আমি চাই হ্যার ফাঁসি, আর কিচ্ছু চাই না। সরকারের কাছে আবেদন, হ্যার যেমন ফাঁসি হয়, আর কিচ্ছু না হয়, হ্যার যেমন ফাঁসি হয়, হ্যার লগে যে যত সঙ্গভঙ্গ আছে সবাই যেমন ফাঁসি হয়, মানে কেউ যেমন জামিনে ছুটটা না আইয়ে। সরকারের কাছে এই আবেদন আমার।